রহমান এদেশে মাটি ও মানুষের রাজনীতি করতেন, কি ঠিক? দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী, বাংলাদেশের জনপ্রিয় দেশনেত্রী, আপসহীন দেশনেত্রী, গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশের মাটি ও মানুষের রাজনীতি করেন, ঠিক? তাদেরই উত্তরসূরি আগামী রাষ্ট্রনায়ক, বাংলাদেশের অহংকার, বাংলাদেশের প্রাণ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এদেশের মাটি মানুষের রাজনীতি করেন, করেন না? জিয়া পরিবার এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বিশ্বাস করে জনগণই সকল ক্ষমতার উৎস, ঠিক? তাহলে কি করতে হবে আমাদের? যেহেতু আমাদের জিয়া পরিবার বিশ্বাস করে জনগণই সকল ক্ষমতা উৎস এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বিশ্বাস করে জনগণই সকল ক্ষমতার উৎস, তাই আপনাদের যুবদলকে বলছি, অত্র এলাকার সাধারণ জনগণের যে কোনো সমস্যা আপনারা সমাধান করার চেষ্টা করবেন, কি পারবেন না? আপনারা ডোর টু ডোর যাবেন, জনগণের কি সমস্যা আপনারা সহযোগিতা করবেন। আপনাদের যদি সহযোগিতা সম্ভব না হয় থানা পর্যায়ে সহযোগিতা করবেন, আপনারা থানা পর্যায়ে নিয়ে যাবেন, তাদেরকে সহযোগিতা করবেন, পারবেন না? যুবদল একটি সুসংগঠিত শক্তিশালী দল। যুবদলের দিকে অত্র এলাকার জনগণ চেয়ে আছে, চেয়ে আছে না? ঠিক তেমনি আপনার জনগণের পাশে দাঁড়াবেন, জোর করে নয়, ভয় দেখিয়ে নয়, ইনসাফ করে মনের উদারতা দেখিয়ে এই জনগণের মন জয় করতে হবে। পারবেন? পারবেন না? জনগণের, আপনারা জনগণের মনে ঢুকতে হবে, কারণ জনগণের সকল ক্ষমতা উৎস। আগামীতে যে নির্বাচন হবে সেটা হবে নিরপেক্ষ নির্বাচন, আর সেই নির্বাচনে কিন্তু এদেশের জনগণই বিএনপিকে ভোট দিয়ে আগামীতে রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানকে বানাবে ইনশাল্লাহ। বসেন, ধন্যবাদ, ধন্যবাদ, বসেন। অনেক অনেক রক্ত ত্যাগের বিনিময়ে অর্জিত এই বিপ্লবকে যে কোনো মূল্যে ধরে রাখতে হবে, পারবেন না? প্রয়োজনীয় পদ, প্রয়োজনীয় সংস্কারের মাধ্যমে, প্রয়োজনীয় সংস্কারের মাধ্যমে গণতন্ত্রের ভিত্তিকে মজবুত করে দেশকে সম্প্রীতির মাধ্যমে সমৃদ্ধির দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। এই যুবদলই পারবে দেশকে সমৃদ্ধির দিকে এগিয়ে নিয়ে যেতে, কি পারবেন না? হাত উঠে দেখেন, পারবেন? আমরা আমরা দুই নং ওয়ার্ড যুবদল খিলগাঁও থানায় অত্যন্ত শক্তিশালী একটা যুবদল। আমরা বিশ্বাস করি এই যুবদল শক্তিশালী এবং সুশৃঙ্খল এবং সুসংগঠিত। আপনারা এমন কোনো কাজে জড়াবেন না যাতে দলের ভাবমূর্তি নষ্ট হয়। যদি আপনারা দলের ভাবমূর্তি নষ্ট হয়, যদি জড়ান, তাহলে কিন্তু দেশনায়ক তারেক রহমানের নির্দেশনা আছে, যে নির্দেশনা আপনাদের এই আজকের প্রধান অতিথি খন্দকার এনামুল হক এনাম এবং প্রধান বক্তা প্রধান বক্তা রবিউল ইসলাম নয়ন আপনাদের দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন। কোনো বহিরাগত যুবদলে ঠাঁই নেই। যুবদলে অন্যায় করে আপনি টিকে থাকতে পারবেন না। ইতিমধ্যে আমাদের অনেকের কিন্তু শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে, আপনারা জানেন, জানেন না? তাই সাবধান করে দিচ্ছি, আপনারা কেউ অন্যায় কাজে জড়াবেন না এবং অন্যায় করলে সেটার প্রতিবাদ করবেন, কি পারবেন না? আর এখানে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগ অনেক হেডম দেখাইছে। এখন কই হেডম, কোথায় গেল হেডম তাদের? এখন আসুক পারলে, এখন আসুক পারলে আপনাদের মিছিল মিটিং আক্রমণ করছে, করছে না? এর সমুচিত জবাব দিতে হবে। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের এই খুনিদের সমাচিত সমালোচিত সমুচিত জবাব দিতে হবে আপনাদের। যেখানেই পাবেন সেইখানেই তাদেরকে ধরে আইনের আওতায়, আইনের কাছে সোপর্দ করতে হবে। আমি পুলিশ প্রশাসনকে বলবো, আপনারা এই খুনি হাসিনা সরকারের দোসরদের অবিলম্বে গ্রেপ্তার করবেন। আর আমাদের এই এলাকার খিলগাঁও থানার প্রত্যেক নেতাকর্মী বলবো, তাদেরকে আপনারা ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ঠিক আছে? সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও খিলগাঁও থানা অন্তর্গত দুই নং ওয়ার্ড যুবদল আরও বেশি শক্তিশালী হোক, সুসংগঠিত হোক, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, খিলগাঁও থানা যুবদল জিন্দাবাদ, দুই নং ওয়ার্ড যুবদল জিন্দাবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক। তারুণ্যের অহংকার আগামী রাষ্ট্রনায়ক বীরের বেশে বাংলাদেশে আসবে ইনশাল্লাহ, তারও দীর্ঘায়ু কামনা করছি আমরা। আমাদের প্রিয় নেতা প্রয়াত রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, অমর হোক। সবাইকে ধন্যবাদ।